Goodmorning বন্ধুরা, সকাল সকাল আলমবাজার পৌঁছে গেলাম। কিছু সবজি বাজার আর মাছ কিনবো। তো শিউলি বলছিল যে তাড়াতাড়ি নিয়ে এলে ভালো হয়, তো সকালবেলায় চলে এলাম। প্রথমে শাশুড়ির জন্য একটু পান কিনে নেবো। পান কেনা হলে মাছ কিনে সবজি কিনে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, কেননা স্কুল আছে আবার। প্রথমে যে জায়গাতে যাচ্ছি সেটা হচ্ছে পানের আলমবাজার সব থেকে বড় দোকান। তোমাদের দেখিয়ে দিই পানের দোকানটা। এখান থেকেই আমি বরাবর পান কিনি, পুজোর পান হোক বা এমনি নর্মাল ইউজের জন্য। পান কেনার পর আমি তোমাদের মাছ বাজারটা দেখাবো। বিশাল বড় মাছ বাজার আছে এখানে। পান কেনা হয়ে গেছে, এবার আমি মাছ বাজারের দিকে যাব। এখান থেকে সামনেই, মানে পান মাছ বাজার সবটাই সামনে। এই দোকানটা থেকে আমি মাছ কিনি। দেখো বন্ধুরা, মাছের স্টক, ভোলা মাছ, গুলে মাছও ছিল আজকে, পাবদা, ওদিকে পার্শে ছিল, ইলিশ, চিংড়ি, কাটাপোনাও ছিল। তো আমি একটু কাটাপোনা আর একটু ভোলা মাছ নিয়েছি। এবার বাড়ি ফেরার পালা।
Good Morning বন্ধুরা, আজকে সকাল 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 শৌভিক বাজার চলে গেছিলো। ঘরে মাছ ছিল না, বাজার ছিল না। বাজার করে এলে তারপরে আমি ইয়ে করবো, ওর খাবার প্যাকিং করে দিয়েছি, তারপর স্কুলে যাবে ও। ঠিক আছে, দেখি এলো নাকি। কি গো, বাজার করে চলে এলে?
ফুল, মাছ সব। কটা বাজে দেখো, দেখো তুমি বলো যে উঠতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
না না না, ঠিক আছে ঠিক আছে, তাহলে রাখো তোমার।
অল কমপ্লিট। আমি স্কুল যাবো, তার লেট হয়ে গেছে।
হ্যাঁ, তোমার ছাতু শরবত করে রেখেছি, টিফিন রেডি করে রেখেছি, চলে যাও।
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, পরে আবার দেখা হবে তোমাদের সাথে।
পরে আবার দেখা হবে বন্ধুরা। হ্যাঁ।